আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপি পটেটো চিকেন রোল। চলুন দেখা যাক কি কি লাগবে। এখানে আমি নিয়েছি মেশড পটেটো, চিকেন। এখানে আমি চিকেন সিদ্ধ করে একটু ঝুরি করে নিয়েছি। কাঁচামরিচ আমি চারটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখানে কিছু যেহেতু ডিপ ফ্রাই করব এবং ভাজা পোড়া আইটেম, তার জন্য আমি কিছু সবজির কম্বিনেশন রেখেছি। তাই এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি আমি এক কাপ, হাফ কাপ গাজর কুচি, এক কাপ পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার, পেঁয়াজ পাতা, তারপরে এখানে আছে গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ব্রেড ক্রাম এবং ডিম। আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করব, খুব বেশি ভাজবো না। আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখানে এক কাপ মতো মাংস আদা রসুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি গাজর কুচিটাও, কাঁচামরিচ কুচি। এখন আমি সবজি সহ মাংসটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু সবজির পরিমাণে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আমার সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ হাফ কাপ মতো পেঁয়াজ পাতা নিয়েছিলাম, এটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। সবজিগুলো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আমি এখন নামিয়ে নেব। এবার আমি সবজিগুলো নামিয়ে নিচ্ছি। আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমি মেশড পটেটোগুলো নিয়ে নিলাম এখানে, তারপর নিয়ে নিলাম চিকেন ভাজাগুলা, এক চা চামচ গরম মশলা গুঁড়া এবং কিছু পরিমাণে দুই দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। আমার আলু এবং চিকেন সবগুলো এভাবে আমি রোল করে নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমে চুবিয়ে নিচ্ছি একটা একটা করে এবং ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি একটা একটা করে সবগুলো করে নেব। আমার রোলগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ভাজার অপেক্ষা। এখন আমি একটা একটা করে ভেজে নেব। ভিউয়ার্স, যেহেতু আমি ডিপ ফ্রাই করব এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
ময়লা হয়ে গেল।
এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টে দিচ্ছি সবগুলো রোল। আমার রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি।
ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার recipe chicken roll, chicken potato roll. তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন বাহিরটা কি সুন্দর Crispy এবং ভিতরটা জুসি জুসি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।